ছট পূজায় মর্মান্তিক দুর্ঘটনা জলে ডুবে মৃত্যু হয়েছে এক ব্যক্তির জানা গেছে বাংলার পশ্চিম বর্ধমানের আসানসোলের জামুরিয়ায় এই দুর্ঘটনাটি ঘটে তবে আসল আসানসোল জামুরিয়ার ছট উৎসবের মাঝেই এই বড়সড় বিপত্তি পুকুর পারাপার করতে গিয়েই জলে ডুবে বছর বাহান্ন এর এক ব্যক্তির মৃত্যু হয়েছে ডুবে যাওয়া ব্যক্তির নাম পান্ডে দাস জামুরিয়া বাইপাস হোসেন নগরের বাসিন্দা ঘটনাটি ঘটিয়েছে বলেই জানা গেছে তবে পরিবারের সাথেই ছট পূজার পালন করতে গিয়েই এই দামোদর ছট এই বিপত্তি ঘটে কি বলছেন সংশ্লিষ্টরা শোনাব اس کے بعد پانی میں گیا ہم لوگ منع کیا تھا وہ بھی منع کیا اور اگل بگل جو گھاٹ میں تھا وہ بھی منع کیا اس کے بعد تو وہ بولا کہ سامنے میں کے اٹھ جائے گا اس کے بعد آگے گیا اندر تک پورا گیا اندر تک جانے کا گڈھا میں گیا گڈھا میں جانے کے بعد پھر ریٹرن آ رہا تھا ریٹرن آنے کے بعد پھر کیا ہوا اچانک سے پیچھے مڑا تھوڑا سا پھر پیچھے گیا پھر کیا اس کے بعد ڈوب گیا نہیں اٹھا منا سب کو بہت بہت منع کیا اترنے کے پہلے منع کیا

میرا پاپا پیتے تھے لیکن پوجا کا ٹائم میں کبھی نہیں پیتے پوجا نا اس گھر میں اپنے گھر میں کچھ کے گھر سے باہر رہنا پڑتا ہے چھٹ پوجا میں نہیں پیتا کیا نام ہے پاپا کا کا আপনারা শুনলেন তাদের এই বক্তব্য ছট মর্মান্তিক মৃত্যুর ঘটনা এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে উৎসবের মৌসুম ছিল আর এই উৎসবের মধ্যেই যখন ছট প্রত্যেকে আনন্দে মেতে উঠেছিলেন ঠিকই তখনই জলে ডুবে একজনের মৃত্যু হয় নিয়ে নিচ্ছি একটি বিজ্ঞাপন বিরতি সঙ্গে থাকুন